أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনার বিষয় পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা কুদরত ও নবীদের মোজেজা। আল্লাহ তাআলা পিতামাতা ছাড়া হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালামকে পয়দা করেছেন। সূরা আল ইমরান আয়াত 59। হযরত ঈসা আলাইহিস সালামকে বিনা পিতায় পয়দা করেছেন। সূরা আল ইমরান আয়াত 59। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ কর্তৃক প্রজ্বলিত বিশাল অগ্নিকুণ্ড থেকে হেফাজত করেছেন এবং সেই অগ্নির মধ্যে 40 দিন পর্যন্ত লালন পালন করেছেন। সূরা আম্বিয়া আয়াত 59। হযরত ইউনুস আলাইহিস সালামকে 40 দিন মাছের পেটে রাখে হেফাজত করেছেন। সূরা সাফফাত আয়াত 142। হযরত ইসমাইল আলাইহিস সালামকে ধারালো ছোরার নিচ থেকে হেফাজত করেন। সূরা সাফফাত আয়াত 103, 104। হযরত মুসা আলাইহিস সালামকে শিশুকালে তাহার চরম শত্রু ফেরাউনের ঘরে আল্লাহ তাআলা লালন পালন করেছেন। সূরা শুআরা আয়াত নং 18। বিবি হাজেরা আলাইহিস সালাম ও শিশু ইসমাইলকে নির্জন কঠিন মরুভূমির মধ্যে হেফাজত ও লালন পালন করেছেন। আব্রাহা বাদশাহকে আবাবিল পাখি দ্বারা ধ্বংস করেছেন এবং বাইতুল্লাহকে হেফাজত করেছেন। সূরা ফিল বা আলাম তারা। হযরত উজাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মৃত্যুর 100 বছর পর পুনরায় জীবিত করেছেন। সূরা বাকারা আয়াত 269। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজ কুদরতি বলে জেলখানা থেকে মুক্তির ব্যবস্থা করেছেন এবং ক্রীতদাস থেকে মিশরের খাদ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছেন। সূরা ইউসুফ আয়াত নং 56। নমরুদ বাদশাহকে সিংহাসনে বসাইয়া প্রজাদের জুতা পিটা খাওয়াইয়া মেরেছেন। আসহাবে কাহাফকে 309 বছর পর্যন্ত ঘুমন্ত অবস্থায় গুহার ভিতরে লালন পালন করেছেন, জালেম বাদশাহ থেকে হেফাজত করেছেন। সূরা কাহাফ আয়াত 25। হযরত সালেহ আলাইহিস সালামের যুগে পাথরের পাহাড় থেকে উটনি পয়দা করে বের করে এনেছেন। হযরত মুসা আলাইহিস সালাম ও তার জাতিকে দরিয়ার মধ্যে 12টি রাস্তা তৈরি করে দরিয়া পার করিয়েছেন এবং ওই দরিয়াতে ঠিক ওই মুহূর্তে ফেরাউনকে তার দলবল সহ ডুবিয়ে ধ্বংস করেছেন। সূরা শুআরা আয়াত 63। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে পাহাড়ের মধ্যে মাকড়সা জাল এবং ডিমসহ কবুতরের বাসা পয়দা করে আল্লাহ তাআলা শত্রুদের হাত থেকে হেফাজত করেছেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এবং উনার জামাতকে আল্লাহ তাআলা ঘোড়ার উপর সওয়ার অবস্থায় দজলা নদী পার করিয়া দিয়েছেন, এতে ঘোড়ার পায়ের খুরও ভিজেনি।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জিহাদে গাছের ডাল ভাঙিয়ে এক সাহাবীর হাতে দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তা তলোয়ার বানায় দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম বগলের নিচে হাত দিয়েছেন, এর হাত দেওয়ার সঙ্গে সঙ্গে সূর্যের মতো আলোকিত হইয়া গিয়েছে। সূরা তাহা আয়াত 22। মায়ের পেটে তিন অন্ধকারের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পয়দা করেছেন ও লালন পালন করেছেন। সূরা জুমার আয়াত নং 6। আল্লাহ তাআলা শূন্যের উপর আসমানকে লটকিয়ে রেখেছেন, পানির উপর জমিনকে বিছিয়ে রেখেছেন। হযরত মুসা আলাইহিস সালামকে শিশুকালে ফেরাউন ও তার লস্কর বাহিনী থেকে অলৌকিকভাবে হেফাজত করেছে। সূরা কাসাস আয়াত 8। আল্লাহ তাআলা হযরত মারিয়াম আলাইহিস সালামাকে বদ্ধ কামরা বিনা মৌসুমি ফল দ্বারা আহার করাতেন। সূরা আল ইমরান আয়াত 37। হযরত জাকারিয়া আলাইহিস সালাম অত্যন্ত বার্ধক্য উপনীত এবং তার স্ত্রী বন্ধ্যা হওয়া সত্ত্বেও পুত্র সন্তানকে দান করেছেন। সূরা মরিয়ম আয়াত 5 থেকে 7। হযরত দাউদ আলাইহিস সালামকে হযরত দাউদ আলাইহিস সালামের সময় অবাধ্যচারীদেরকে বানরে পরিণত করে দিয়েছেন। সূরা বাকারা আয়াত 65। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হে আল্লাহ, আমাদের মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, স্বামীর খেদমত করার তৌফিক দান করুন, মা বাবা আত্মীয় স্বজনের খেদমত করার তৌফিক দান করুন এবং তাদেরকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হযরত রাবেয়া বসরি তাদের মতো বুজুর্গি বানিয়ে দিন এবং সহি শুদ্ধভাবে কোরআন শরীফ শিখা এবং পড়ার তৌফিক দান করুন। নফল নামাজ, নফল রোজা, জিকির আজগার এবং ছেলে মেয়েদেরকে মসজিদ, মাদ্রাসা, এতিম মসজিদে, নুরানি মক্তবে পাঠানোর তাদেরকে তৌফিক দান করুন এবং মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে পড়ানোর তৌফিক দান করুন এবং মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বেশি বেশি যেন তারা দান খয়রাত করতে পারে সে তৌফিক দান করুন। তাদের ছেলে মেয়ে, নাতি নাতনিদেরকে আলেম ডাক্তার, আলেম ইঞ্জিনিয়ার, আলেম বৈজ্ঞানিক, আলেম ব্যবসায়ী বা বানানোর তৌফিক দান করুন। হাফেজ, ডাক্তার, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আলেম ডাক্তার, আলেম ইঞ্জিনিয়ার, আলেম বৈজ্ঞানিক, মুহাদ্দিস ডাক্তার, মুহাদ্দিস ইঞ্জিনিয়ার, মুহাদ্দিস টিচার বানানো এবং মুহাদ্দিস রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং বৈজ্ঞানিক বানানোর তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবার মনে নেক চাওয়া আপনি পূরণ করে দিন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের কবর আযাব মাফ করে দিন। আমাদের সবার মনের নেক চাওয়া আপনি পূরণ করে দিন। মরার সময় কালেমা তৈয়বা নসিব করেন। কঠিন জটিল অসুখ থেকে হেফাজতে রাখেন। ভালো দিনে ইন্তেকাল দিয়েন। বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস অধিকারী বানায়েন। শরীর সুস্থ রাখুন, যাতে বেশি বেশি আপনার ইবাদত বন্দেগী করতে পারি। আল্লাহ, আমাদের আয় ইনকামে বরকত দান করুন, হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুন, মা বাবার সেবা করার তৌফিক দান করুন, আত্মীয় স্বজনের হক দেওয়ার তৌফিক দান করুন। পৃথিবীতে যত ইসলামী দল সংগঠন আছে সবাইকে 100% কোরআন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদেরকে 100% কোরআন সুন্নাহ, 100% কোরআন হাদিস মাফিক চলার তৌফিক দান করুন। আমাদেরকে আপনার খাঁটি ওলি, খাঁটি দায়ী বানিয়ে দিন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বেধর্মী সবার কাছে যেন কালেমা দাওয়াত পৌঁছাতে পারি সে তৌফিক দান করুন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।